নমস্কার, health লাইনে সবাইকে স্বাগত জানাই। আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষ যারা বিভিন্ন বয়স নির্বিশেষে অনেক রোগ ব্যাধি সব কিছু নিয়ে আমরা একেবারে চিন্তিত, ভীত সন্ত্রস্ত এবং তার সাথে বুঝতে পারছি না কি করব, কি করা যায়। তাই বলি তাদের জন্যই আমাদের এই অনুষ্ঠান health লাইন। বিভিন্ন বিষয় যেমন থাকে, আজকেও একটি বিশেষ বিষয় রয়েছে, সেটা হলো কিডনি সংক্রান্ত নানা রকম যে অসুখ, তাই নিয়ে আমাদের আলোচনা চলবে। কিডনিতে কত রকম রোগ হয়, রোগ হলে আমরা বুঝবো কি করে, কি কি লক্ষণ থাকে এবং আদৌ কি নিরাময় সম্ভব, এই সমস্ত বিষয় নিয়ে যিনি আলোচনা করবেন, এই বিষয় নিয়ে আমরা এগোবো আজকের এই পর্বে। আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন doctor Niladri Sarkar, professor and head department of medicine from S S K M hospital. অনেক স্বাগত জানাবো ডক্টর আপনাকে।
নমস্কার।
আমরা প্রত্যেকেই জানি কিডনি যে একটা গুরুত্বপূর্ণ অর্গ্যান এবং নানা রকম রোগ ব্যাধিও হচ্ছে কিডনিতে।
হুম
প্রথমেই জানতে চাই, এই যে কিডনির অসুখ এত পরিমাণে বেড়েছে, কি কি বেসিক্যালি কিডনির অসুখ হয়?
কিডনিতে ধরুন একটা হতে পারে আপনার গ্লোমেরুলোনেফ্রাইটিস বলে একটা রোগ আছে, বাচ্চাদের হয় গ্লোমেরুলোনেফ্রাইটিস, সেখান থেকে অনেক সময় ব্লাড প্রেশার বেড়ে যায়, সেখান থেকে হার্ট ফেলিওর হতে পারে। অনেক সময় ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে, পলিসিস্টিক কিডনি ডিজিজ হতে পারে, নেফ্রোটিক সিনড্রোম হতে পারে, এসএলই বলে একটা রোগ আছে, এসএলই থেকে এসএলই নেফ্রোপ্যাথি হতে পারে, রেনাল সেল কার্সিনোমা হতে পারে, বারবার ইনফেকশন হয়ে গিয়ে একটা রেকারেন্ট পাইলোনেফ্রাইটিস, সেখান থেকে একটা ক্রনিক কিডনি ডিজিজ হতে পারে। অনেক সময় ধরুন কোনো ইনসাল্ট হলো, স্নেক বাইট হলো বা ডায়রিয়া হলো, সেখান থেকে হয়তো একটা কিডনির অ্যাকিউট একটা কিডনি ইঞ্জুরি হলো, সেখান থেকে হয়তো অ্যাকিউট অ্যাকিউট রেনাল ফেলিওর হলো, বা একটা অর্গ্যান বিভিন্ন কোনো সেপসিস বা ইনফেকশন থেকে একটা মাল্টি অর্গান ফেলিওর হলো, সেখান থেকে রেনাল ইনভলভমেন্ট হলো। এরকম কিডনিতে অনেক রকম সমস্যা হতে পারে।
এই যে আমরা বলছি যে কিডনির অসুখ, আর যখনই কোনো অসুখ হয় তত ততক্ষণে কিন্তু কিছু লক্ষণ জানান দিয়ে যায় এবং একটি মানুষ দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে কিছু সমস্যায় ভুগছেন, নানা ধরনের সমস্যায় ভুগছেন, ঠিক কি কি ধরনের লক্ষণগুলো তিনি দেখলে বা কি কি ধরনের সমস্যাগুলো তিনি ফেস করলে বুঝবেন যে আসলে এটা কিডনির কোনো অসুখ হতে পারে?
যদি দেখেন যে আপনার ইউরিনটা কমে যাচ্ছে, আপনার শরীর আস্তে আস্তে হাত পা ফুলে যাচ্ছে, আপনার ধরুন ডায়াবেটিস আছে, আপনার পাটা ফুলে যাচ্ছে, হাত ফুলে যাচ্ছে, ইউরিনটাও কম হচ্ছে, হতে পারে আপনার হয়তো একটা ক্রনিক কিডনি ডিজিজ হচ্ছে। বা হয়তো কোনো আপনার বাচ্চাকে দেখলেন তার একটা হয়তো কোনো স্কিন ইনফেকশন হয়েছিল, তার দু সপ্তাহ পরে দেখলেন হঠাৎ দেখলেন যে সারা মুখটুক সমস্ত ফুলে গেছে, হতে পারে একটা অ্যাকিউট গ্লোমেরুলোনেফ্রাইটিস হয়েছে। বা ধরুন আপনার বাচ্চাকে দেখলেন যে হয়তো আস্তে আস্তে ফুলে যাচ্ছে, হতে পারে একটা নেফ্রোটিক সিনড্রোম হচ্ছে, ইউরিনে প্রোটিন বেরিয়ে যাচ্ছে প্রচুর। বা অনেকে দেখবেন হয়তো বাড়িতে হয়তো বাবার একটা পলিসিস্টিক কিডনি আছে, তার ছেলেরও পলিসিস্টিক কিডনি আছে, এই পলিসিস্টিক কিডনি থেকে আস্তে আস্তে ব্লাড প্রেশার বাড়তে পারে, হাইপারটেনশন হতে পারে, সেখান থেকে একটা ক্রনিক কিডনি ডিজিজ হতে পারে।
অনেকে দেখবেন ইউরিনে বারবার, বিশেষ করে মেয়েদের বারবার ইউরিনের ইনফেকশন হচ্ছে, বারবার পেচ্ছাপে জ্বালা করছে, জ্বর হচ্ছে, একটা এই বারবার ইউরিন ট্র্যাক্ট ইনফেকশন হয়ে যাচ্ছে, সেখান থেকে বারবার প্রবলেম হচ্ছে। বা বয়স্ক মানুষদের প্রস্টেট গ্ল্যান্ড বড় হলেও দেখবেন অনেক সময় বারবার ইউরিন ইনফেকশন হতে পারে, অল্প অল্প করে ইউরিন হচ্ছে, থেকে থেকে ইউরিন হচ্ছে, হয়তো আর্জেন্সি হচ্ছে, বারবার এক্ষুনি যেতে হবে, এরকম একটা প্রবলেম হচ্ছে। বা অনেক সময় দেখবেন আপনি হয়তো ইউরিন দিয়ে ব্লাড আসে, হিমাচুরিয়া হচ্ছে। হিমাচুরিয়া হতে পারে ইয়ং অ্যাডাল্টে হলে আমরা ভাবি আইজিএ নেফ্রোপ্যাথি ভাবি, বা এলডারলি পেশেন্ট হলে অনেক সময় রেনাল সেল কার্সিনোমা, কিডনিতে ক্যান্সার হতে পারে, বা প্রস্টেট গ্ল্যান্ড থেকে বড় হতে পারে, বা অনেক সময় ইউরিন ইনফেকশন থেকেও ইউরিন দিয়ে ব্লাড আসতে পারে। এরকম এই যে ধরুন সিমটম যেগুলো বললাম, জ্বর হতে পারে, পা ফুলে যেতে পারে, ইউরিন কম হতে পারে, বা বারবার ইউরিন হতে পারে, বারবার ধরুন রাত্রেবেলা আপনাকে বারবার ইউরিনে যেতে হচ্ছে, ফ্রিকোয়েন্সিটা বেড়ে গেছে, সেখানে হয়তো প্রস্টেট গ্ল্যান্ডটা বড় হয়ে গেছে, এরকম বিভিন্ন সমস্যা হতে পারে।
এই যে ডক্টর এক্ষুনি বলছিলেন যে ইউরিনাল ট্রাক্ট ইনফেকশন, যেটাকে আমরা ইউটিআই বলছি, বিশেষ করে কাদের মধ্যে বেশি দেখা যায়, এর কি কোনো নির্দিষ্ট কোনো কারণ রয়েছে? বহু মানুষের দেখা যায় বেশি খুব বেশিরভাগটাই ফিমেলদের একটা প্রবলেম হয়, বয়স বাড়ছে, বারবার তারা বলছেন যে ইউটিআই রেকার করছে, ফিরে ফিরে আসছে, এটারই বা কি কারণ হতে পারে?
মেয়েদের যেহেতু ইউরেথ্রাটা শর্ট থাকে সেই জন্য মেয়েদের বারবার ইনফেকশনটা হয়, এবং এটা আমরা যেটা বলি যাদের এরকম ইউরিন ইনফেকশন হচ্ছে তাদের কিন্তু অ্যাডিকুয়েট চিকিৎসাটা করতে হবে, তা না হলে কি হয় পরবর্তীকালে সেটা অ্যাকিউট পায়োলোনেফ্রাইটিস হতে পারে, সেখান থেকে ক্রনিক পায়োলোনেফ্রাইটিস হতে পারে, সেখান থেকে ক্রনিক কিডনি ডিজিজ হতে পারে।
হুম
এবং দেখে নিতে হবে আন্ডারলাইন কোনো প্রবলেম আছে কিনা, অ্যানাটমিক্যাল কোনো প্রবলেম আছে কিনা, বা ডায়াবেটিস আছে কিনা। ডায়াবেটিস থাকলে বারবার ইউরিন ইনফেকশন হতে পারে, বা কোনো অবস্ট্রাকশন থাকলে সেখান থেকে বারবার ইউরিন ইনফেকশন হতে পারে। সেই জন্য যখনই এরকম হবে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ইউরিন রুটিন কালচার করতে হবে, ইউএসজি কেইউবি করে দেখতে হবে, এবং সব এক্সামিনেশন করে দেখতে হবে যে কোনো প্রবলেম আছে কিনা।
এই যে ইউটিআই একবার হয়ে গেলে বারবার রেকার করলে এটা তো ডক্টর অনেক বেশি কমপ্লিকেটেড, অনেক বেশি সমস্যার কারণ। তো বেসিক্যালি মানুষ কিভাবে নিজেকে প্রোটেক্ট করবেন, কি কি সতর্কতা অবলম্বন করা উচিত, বিশেষ করে মহিলাদের? ছেলেদেরও কি হয় আদৌ ইউটিআই?
হ্যাঁ, এটা মহিলাদেরও যেরকম হয়, ছেলেদেরও হতে পারে। মহিলাদের যদি বারবার ইউরিন ইনফেকশন হয় তাহলে আপনারা যেটা খেয়াল করতে হবে, যেটা আমি বলছিলাম যে ইউরিনটা রুটিন কালচার করতে হবে এবং দেখতে ইউএসজি করে দেখতে হবে যে ইউএসজিতে কোনো অ্যাবনর্মালিটিস আছে কি না, এবং ইউরিনে ইনফেকশনের চিকিৎসাটা ঠিকমতো করতে হবে। এবং পরপর আমরা তিনবার এরকম ইউরিন ইনফেকশনটা যখন দেখবো যে ইউরিনে কোনো ইনফেকশন নেই, তখন আমরা স্যাটিসফাইড যে না আর কোনো ইনফেকশন নেই। যদি ইনফেকশন থেকে থাকে অ্যাডিকুয়েট অ্যান্টিবায়োটিক্স খেতে হবে, এবং যদি পাইলোনেফ্রাইটিস হয়ে গিয়ে থাকে তাহলে আমরা দুই থেকে তিন সপ্তাহ অ্যান্টিবায়োটিক আমরা দিই।
এই যে এসএলই বলছিলেন একটা, এটাই বা কি?
এসএলই হচ্ছে একটা মাল্টি সিস্টেম ডিজিজ, যেটাকে বলা হয় সিস্টেমিক লুপাস এরিথেমেটোসাস।
হুম
এটা মেয়েদের বেশি হয়, ছেলেদেরও হতে পারে। কীভাবে প্রেজেন্ট করবে বুঝবেন? ধরুন কারোর গাঁটে গাঁটে ব্যথা করছে, বা ধরুন চুল উঠে যাচ্ছে, বা মুখের মধ্যে আলসার হয়ে গেছে, সারা গাঁটে ব্যথা করছে, জ্বর হচ্ছে, তখন আমরা সন্দেহ করি এটা এসএলই হতে পারে। আমরা এএনএ করি, অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডিজ চেক করি, তারপরে আমরা ইউরিনটা দেখি তার ইউরিনে কতটা প্রোটিন যাচ্ছে। এইভাবে এসএলই ডায়াগনোসিস করার পরে আমরা দেখি তার কিডনি ইনভলভমেন্ট হয়েছে কিনা। কিডনি ইনভলভমেন্ট হয়েছে কিনা আমরা যদি দেখি যে পাঁচশো মিলিগ্রামের বেশি প্রোটিন যাচ্ছে, তখন আমরা বায়োপসি করি, রেনাল বায়োপসি। রেনাল বায়োপসি করে তার অ্যাডিকুয়েট সেরকমভাবে চিকিৎসা করা হয়।
মানে প্রত্যেকটি এই যে আলাদা আলাদা করে কতগুলো ডিজিজের কথা বললেন, আমরা আজকে আলাদা আলাদা করেই জানবো, কারণ এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এক একটা ইনফরমেশন ডক্টর। আজকের সময় এবং আগেও ছিল, কিন্তু দিনে দিনে সংখ্যাটা আজকে যে সংখ্যা এসে দাঁড়িয়েছে, আগে এত সমস্যা ছিল না। এই যে বেড়ে চলেছে বেসিক্যালি, এর কি কোনো নির্দিষ্ট কারণ আছে যে এত বেশি কিডনি ডিজিজের সংখ্যাটা কেন?
হুম হুম এটার মেইন কারণ কিন্তু ডায়াবেটিস, ডায়াবেটিস আর হাই ব্লাড প্রেশার। এখন ডায়াবেটিসের সংখ্যা অনেক বেড়ে গেছে। আমরা ডায়াবেটিসে আমরা সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর মধ্যে আমরা ক্যাপিটাল, মানে পৃথিবীর মধ্যে সবথেকে বেশি ডায়াবেটিস এখন ভারতবর্ষে আছে।
এটা ভয়ঙ্কর একটা অবস্থা।
ভয়ঙ্কর একটা অবস্থা। এই ডায়াবেটিস বেশি হওয়ার জন্য কি হচ্ছে, বারবার ইউরিন ইনফেকশন হচ্ছে, ডায়াবেটিক নেফ্রোপ্যাথি হচ্ছে। এই ডায়াবেটিসটা যদি আমরা প্রিভেন্ট করতে পারি বা ডায়াবেটিস যদি ঠিকমতো কন্ট্রোল করতে পারি, তাহলে কিন্তু আমরা ডায়াবেটিক কিডনি ডিজিজটাকেও প্রিভেন্ট করতে পারবো। সেটা আমরা কীভাবে করি, যখনই কোনো ডায়াবেটিক পেশেন্ট আসেন আমাদের কাছে, প্রথমে ধরুন টাইপ টু ডায়াবেটিস, তখনই আমরা তার ইউরিনটা দেখে নিই, ইউরিনের স্পট ইউরিন এসিআরটা দেখে নিই। স্পট ইউরিন এসিআর যদি বেশি হয়, নর্মালি তিরিশ মিলিগ্রামের কম হয়, যদি দেখা যায় তিরিশে বেশি আছে, তখন আমরা বলি তাকে অ্যালবুমিনুরিয়া বলি, মডারেট অ্যালবুমিনুরিয়া। যদি তিন তিনশোর বেশি হয় তখন আমরা তাকে বলি সিভিয়ার অ্যালবুমিনুরিয়া। এইটা থাকলে তখন থেকেই তার একটা চিকিৎসা শুরু করে দিতে হবে এবং ডায়াবেটিসটা কন্ট্রোলে রাখতে হবে। ব্লাড প্রেশার থাকলে ব্লাড প্রেশারটাকে কন্ট্রোলে রাখতে হবে, তাহলে ওনারা ভালো থাকবেন।
এবং যেখানে ডায়াবেটিস একটা বড় কারণ ডক্টর, সেক্ষেত্রে আমি জানতে চাইবো যে যদি কোনো মানুষ, তিনি তো কোনো সময় মাপেননি হয়তো বা দেখেননি টেস্ট করিয়ে যে আদতে তার কি লেভেলটা রয়েছে, যে আদৌ তিনি ডায়াবেটিক কিনা, সেক্ষেত্রে কোনো ইউরিনের এমন কোনো ইন্ডিকেশন আছে যেটা দেখলে তিনি বুঝতে পারেন বা ভাবতে পারেন যে এবার একবার চেক করানো উচিত? তাহলে হয়তো অনেক আগেই দেখা যাচ্ছে যে কিডনি একটা খারাপ পজিশনে যাচ্ছে, তার থেকে কিছুটা সিকিওর থাকবেন।
হ্যাঁ, ফার্স্টেই দেখতে হবে ডায়াবেটিসটা কনফার্ম করতে হবে। যদি দেখা যায় যে প্লাজমা গ্লুকোজ একশো ছাব্বিশের বেশি আছে, পোস্টপ্রান্ডিয়াল দুশোর বেশি আছে, H B one C six point ফাইভের বেশি আছে, এইগুলো থাকলে আমরা ডায়াবেটিসটা কনফার্ম করলাম, হ্যাঁ ডায়াবেটিস হয়েছে। তারপরে তার ইউরিনটায় দেখতে হবে spot urine A C R, albumin creatinine ratio কতটা আছে। তিরিশের বেশি থাকলে তখন আমরা বলি স্পট ইউরিন এসিআর যদি দেখা যায় তিরিশের বেশি আছে, তখন আমরা বলি হ্যাঁ তার অলরেডি শুরু হয়ে গেছে, অ্যালবুমিনুরিয়া শুরু হয়ে গেছে।
আর একটা ডিজিজের কথা বলছিলেন, আর বেশ কয়েকটা ডিজিজ আছে, আমরা এক এক করেই জানি। পায়ালোনেফ্রাইটিস আমরা কোনটাকে বলছি, কোন কন্ডিশনটাকে পায়ালোনেফ্রাইটিস বলছি?
আমাদের যে কিডনিটা আছে, কিডনি থেকে আমাদের একটা ইউরেটার নামছে, ইউরেটার নেমে ব্লাডারে যাচ্ছে। এখন এই যে লোয়ার পার্টে যদি ইনফেকশন হয় ধরুন, তখন সেটাকে আমরা বলি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন।
হুম,
এই ইনফেকশনটাই কী হয়, অনেক সময় এই উপরের দিকে উঠে গেল, কিডনি কিডনির মধ্যে যেটা থাকে কিডনিকে ইনভলভ করলো, হ্যাঁ, সেটাকে আমরা বলি পাইলোনেফ্রাইটিস বলি। যখন ইনফেকশনটা আরও উপরের দিকে উঠে যাচ্ছে, কিডনি ইনভলভ করছে, তখন আমরা বলি পাইলোনেফ্রাইটিস।
আচ্ছা আচ্ছা, এই এইটা এইটা হয় কেন, মানে এটা কিভাবে হয়?
এটা বেসিক্যালি অ্যাসেন্ডিং ইনফেকশন, ইনফেকশনের উপরের দিকে উঠলো, ইনফেকশন হলেই সেটা যদি ঠিকমতো কন্ট্রোল হয়ে যায় তাহলে ভালো, কন্ট্রোল যদি না হয় তার সঙ্গে ধরুন ডায়াবেটিস আছে বা কোনো তার স্ট্রাকচারাল কোনো অ্যাবনর্মালিটিস আছে, সেটা হলে এটা হতে পারে, পসিবিলিটি আছে,
হুম, মানে সঠিক সময় যদি ট্রিটমেন্ট না হয়, অনেকদিন ফেলে রাখলে পায়ালোনেফ্রাইটিসও হতে পারে।
হতে পারে। হ্যাঁ,
বিভিন্ন সময় দেখা যায় কিডনি স্টোন রয়েছে মানুষের, স্টোন ফর্মেশন হচ্ছে এবং একটা কখনো দেখা যাচ্ছে পেইন রয়েছে, কখনো হয়তো বুঝতেই পারছে না প্রথম দিকে যে পেইন হচ্ছে।
সিভিয়ার পেইন যদি হয়, ধরুন কারো যদি এরকম লয়েন টু গ্রয়েন, মানে সিভিয়ার পেইন হচ্ছে, এখান থেকে একদম নিচের দিকে চলে আসছে, তখন আমরা সন্দেহ করি এটা এটা ইউরেটারিক স্টোন হতে পারে।
হুম,
এই ইউরেটারিক স্টোনে ক্লাসিক্যালি এরকম পেছনের দিক থেকে ব্যথাটা চলে আসবে এবং সামনের দিকে চলে আসবে, গ্রয়েন ইঙ্গুইনাল রিজনে চলে আসবে, সিভিয়ার পেইন হয়। এই যদি ইউরিনারি ইনফেকশন, এতে অনেক সময় কি এই স্টোনটা থেকে অনেক সময় ইউরিনারি ইনফেকশনও হতে পারে। তখন আমরা ইউএসজি করে দেখি যে স্টোন আছে কি না। স্টোন থাকলে, ছোটো স্টোন থাকলে আমরা কিছু ওষুধপত্র দিই, তাতে এমনিতেই বেরিয়ে যায়। যদি বড় স্টোন হয় তখন আমরা ইউরোলজিস্টকে যে পাঠাই, ইউরোলজিস্টটা ওনারা যেটা করেন, এটাকে স্টোনটাকে ক্র্যাশ করে দেন, লিথোট্রিপসি করে স্টোনটাকে বার করে দেন।
আর যদি কোনো অ্যাকিউট কিডনি ইনজুরি হয়?
অ্যাকিউট কিডনি ইঞ্জুরি হয় বিভিন্ন কারণে, অ্যাকিউট কিডনি ইঞ্জুরি হতে পারে। ধরুন কারোর একটা ডায়রিয়া হলো, বা কারোর একটা স্নেক বাইট হলো, বা কারোর একটা সেপসিস বা কোনো একটা ইনফেকশন হলো, সেখান থেকে একটা অ্যাকিউট কিডনি ইঞ্জুরি হতে পারে। মানে কিডনিটা তখন ভালো কাজ করছে না, তার ফলে আস্তে আস্তে ক্রিয়াটিনিনটা বেড়ে যাচ্ছে, এটাকে বলা হয় অ্যাকিউট কিডনি ইঞ্জুরি। এই অ্যাকিউট কিডনি ইঞ্জুরি যদি হয় তখন তার চিকিৎসা করতে হবে, তার সাপোর্টিভ থেরাপি করতে হবে। বিভিন্ন ধরনের স্নেক বাইট, অনেক সময় স্নেক বাইট, আমাদের দেশে স্নেক বাইট খুবই কমন, স্নেক বাইট থেকে অনেক সময় ভাইপার বাইট থেকে অ্যাকিউট কিডনি ইঞ্জুরি হতে পারে, বা সেপসিস থেকে হতে পারে, বা কোনো ইনফেকশন থেকে হতে পারে। তখন তাকে ডাক্তারবাবু পরামর্শ মতো দরকার লাগলে ভর্তি করে তাকে চিকিৎসা করতে হবে, যাতে অ্যাকিউট কিডনি ইঞ্জুরিটাকে ঠিকমতো চিকিৎসা করতে হবে।
সমস্যাটা ডক্টর তখন হয় যখন প্রথম অবস্থায় বোঝা যাচ্ছে না একটি মানুষ যে আদতে কিডনি ডিজিজ হয়েছে, কিংবা হয়তো কিছু কিছু লক্ষণ দেখছেন, তারা সেগুলোকে ওভারলুক করে গেলেন, অতটা গুরুত্বই দিলেন না। দেখতে দেখতে দেখা গেল একটা ক্রনিক ফেজ চলে এসছে, যেটাকে বলা হচ্ছে ক্রনিক কিডনি ডিজিজ। কিন্তু ডিটেলে যদি বলতে হয়, আমরা কোন সময়টাকে বলতে পারি যে একটা একটা ক্রনিক কিডনি ডিজিজ হয়ে গেছে, এবং এই যে ক্রনিক ফেজটা আসছে, এটা কি শুধুমাত্র ডিলে করার জন্য হয়, মানে নাকি অন্য কোনো কারণও জুড়ে আছে এর সাথে?
ক্রনিক কিডনি ডিজিজ আমরা তখনই বলি যদি আমরা দেখি যে জিএফআর, গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট, যেটা নর্মালি আমাদের একশোর বেশি থাকে, সেটা যদি ষাটের কম হয়ে যায়, সিক্সটির কম হয়ে যায় তিন মাস ধরে, এবং স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটি হচ্ছে কিডনিতে, ফাংশনাল অ্যাবনর্মালিটিস হচ্ছে, ধরুন ইউরিন দিয়ে প্রোটিন বেরিয়ে যাচ্ছে, এরকম যদি হয় তিন মাসের বেশি থাকে, তখন আমরা তাকে বলি ক্রনিক কিডনি ডিজিজ। এই ক্রনিক কিডনি ডিজিজ একটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে ডায়াবেটিস। আনকন্ট্রোল ডায়াবেটিস হলে ডায়াবেটিক নেফ্রোপ্যাথি হয়, এটাকে ক্রনিক কিডনি ডিজিজ হয়ে যায়। ব্লাড প্রেশার যদি বেশি থাকে, ব্লাড প্রেশার চিকিৎসা হয়তো ঠিকমতো করালেন না বা ওষুধপত্র খেলেন না, হয়তো কিছুদিন খেয়ে বন্ধ করে দিলেন, কন্ট্রোল হলো না, সেখান থেকে একটা হতে পারে। ক্রনিক গ্লোমেরুলোনেফ্রাইটিস থেকে হতে পারে, আরও বিভিন্ন কারণে ক্রনিক কিডনি ডিজিজ হতে পারে।
লক্ষণগুলো কি থাকে?
লক্ষণগুলো হচ্ছে ইউরিনটা কমে গেল, ইউরিন আউটপুট কমে যাচ্ছে, ইউরিনটা কম হচ্ছে, তার আস্তে আস্তে পাটা ফুলে যাচ্ছে, তার আরও একটু যখন আরও অ্যাডভান্স স্টেজ হয়ে যাবে তখন গা বমি বমি করছে, খেতে পারছেন না, তার হিমোগ্লোবিনটা কমে যাচ্ছে, কিডনিতে এরিথ্রোপয়েটিন তৈরি হয়, এরিথ্রোপয়েটিন ঠিকমতো তৈরি হতে পারছে না, তখন তার একটা হিমোগ্লোবিনটা কমে যাচ্ছে।
হুম
হুম অনেক সময় তার কি হতে পারে, ধরুন হেঁচকি শুরু হয়ে গেল, হেঁচকি হয়ে গেল, বা তার একটা শ্বাসকষ্ট শুরু হয়ে গেল। অ্যাডভান্স স্টেজে তখন আমরা যেটা বলি মেটাবলিক অ্যাসিডোসিস বলি এটাকে, কিডনি থেকে, ক্রনিক কিডনি ডিজিজ থেকে।
বেশ কিছু মানুষ আছে যারা অনেকক্ষণ ধরে ট্রাভেল করছে, বসে আছেন গাড়িতে, পরে নামার সময় দেখতে পাচ্ছেন পা দুটো খুব ফুলে আছে। এগুলো কিন্তু খুব কমন আমরা দেখতে পাই। শুধু তাই নয়, সকালে ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠে হঠাৎ করে দেখতে পাচ্ছেন একটা পাফিনেস রয়েছে, সঙ্গে সোয়েলিংও রয়েছে। এগুলো কি আদতে কিডনি ডিজিজ তারা ভেবে নেবেন? তখন কি ডক্টরের কাছে যাওয়া আদৌ উচিত?
না, তখনই আপনি ভাববেন না যে কিডনি ডিজিজ হয়েছে। অনেক সময় যেটা হয়, ধরুন আপনি একটা অ্যামলোডিপিন খাচ্ছেন, অ্যামলোডিপিন অনেক সময় পা ফুলতে পারে, বা অনেক সময় আপনার হয়তো পায়ে একটা ভেরিকোজ when আছে, ভেনাস ইনসাফিসিয়েন্সি আছে, ভালভগুলো ঠিকমতো কাজ করছে না, সেখান থেকেও পা ফুলতে পারে।
হুম
অনেক সময় ইডিওপ্যাথি, কোনো কারণ পাওয়া যাচ্ছে না। কাজে আপনি ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করবেন, ডাক্তারবাবু আপনাকে ইউরিন চেক করতে বলবেন, ক্রিয়াটিনিন চেক করতে বলবেন, ইউএসজি দরকার লাগলে ইউএসজি করতে বলবেন, এগুলো করে ধরা পড়বে যে আপনার কিডনির কোনো সমস্যা আছে কিনা।
বহু মানুষ কিন্তু এই জিনিসগুলো নিয়ে ডক্টর এখন খুব মানে রিসার্চ করে নিজেদের মতো করে, আর ইন্টারনেটের দৌলতে তারা একটা বেশ কিছু ইনফরমেশন পেয়েও যান। পরিষ্কার একটা মানুষ দেখছেন চোখের নিচে একটু পাফিনেস আসছে, ফুলে গেছে, এবার ন্যাচারালি বা সারা শরীরে বা পায়ের দিকে ফুলে গেছে, তখন তারা ভীষণ চিন্তিত হয়ে যান। এটা কতদিন যদি এরকম একইভাবে চলতে থাকে তখন তাকে বোঝা উচিত যে না, এবার আর নিজের মতো শুধু ভাবনা নয়, এবার আমি যাব ডক্টরের কাছে পরামর্শ নেব, নইলে সেটা সিভিয়ার হয়ে যেতে পারে।
সবসময় হচ্ছে আপনি ভালো থাকতে থাকতেই ডাক্তারবাবুকে একবার চেক করে নিন, এটাই হচ্ছে মন্ত্র।
হুম
কেননা আপনার ধরুন শরীর যখন খুব খারাপ হয়ে যাবে, তার মানে হয়তো আরও কষ্ট বেশি বাড়তে পারে। যে আপনি যখন ভালো আছেন তখনই আপনি অন্ততপক্ষে বছরে একবার সব চেক করে নিন, আপনার ব্লাড প্রেশার বেশি আছে কিনা, ডায়াবেটিস আছে কিনা, কোলেস্টেরল লেভেল কেমন আছে, লিভার ফাংশনটা কেমন আছে, আপনার হেপাটাইটিস বি ইঞ্জেকশন নেওয়া আছে কিনা, বা আপনার শরীরে হেপাটাইটিস সি কিছু আছে কিনা, আপনার কোনো ফ্যাটি লিভার যেটাকে বলা হয় এখন এমএএসএলডি বলা হয়, হ্যাঁ, metabolic dysfunction associated steatotic liver disease, যেখানে লিভারে ফ্যাট জমে যাচ্ছে, সেগুলো কিছু আছে কিনা, এইগুলো একবার চেক করে নেওয়া আমার মনে হয় সবথেকে ভালো।
কিডনি ডিজিজের ক্ষেত্রে ডায়ালিসিস কোন সময় হচ্ছে? মানে এটা কি একেবারে দেখা যায় যে যখন আর কোনো রকম কিডনি ফাংশন করতে পারছে না, লাস্ট স্টেজ? কারণ ডায়ালিসিসটা খুব স্বাভাবিকভাবেই মানুষের কাছে একটা ভয়ের কারণ। ডায়ালিসিস মানেই হয়তো বা অর্গ্যান পুরো একেবারে তার ফাংশন শেষ পর্যায়ে রয়েছে, ফাংশন করতে পারছে না, এই সময় আমি ডায়ালিসিসের দিকে যাচ্ছি। তার আগেও তো বেশ কিছু ইন্ডিকেশন থাকে। ম্যানেজমেন্টটা কি করে করে থাকেন ডক্টর?
অনেক সময় অ্যাকিউট অবস্থায় ডায়ালিসিস করতে হয়। ধরুন কারোর একটা কোনো কারণে হয়তো তার গ্যাস্ট্রোএন্টারাইটিস হয়েছে, তার ফলে উনি হয়তো জল ঠিকমতো খাননি বা প্রচুর বমি হয়ে গেছে, তার ফলে কী হলো, ব্লাড প্রেশারটা ড্রপ করে গেল, হয়ে গিয়ে একটা কিডনিতে একটা ইনসাল্ট হলো, অ্যাকিউট কিডনি ইঞ্জুরি হলো, থেকে আর দেখা গেল আর অ্যাকিউট টিউবুলার নেক্রোসিস হয়ে গেছে, আর ইউরিন হচ্ছে না। এই অবস্থায় কিন্তু ডায়ালিসিস করতে হবে এবং ডায়ালিসিস করলে এটা কিডনিটা পুরোটাই ভালো হয়ে যাবে। বা ধরুন কারো স্নেক বাইট হয়েছে, সাপে কামড়েছে, ভাইপার বাইটস, তার ইউরিন হচ্ছে না, তাকে তার ডায়ালিসিস করতে হবে। ডায়ালিসিস করলেই ইউরিনটা একদম আস্তে আস্তে পুরো কিডনিটাই ঠিক হয়ে যাবে। কিন্তু যাদের ধরুন ডায়াবেটিক কিডনি ডিজিজ আছে বা হাইপারটেনশন আছে, তাদের যে ক্রনিক কিডনি ডিজিজ যখন হচ্ছে, যখন আমি যেটা একটু আগে বলছিলাম বমি বমি হচ্ছে, খেতে পারছেন না, হয়তো শ্বাসকষ্ট হচ্ছে, তখন বা স্টেজ ফাইভ কিডনি ডিজিজ হয়ে গেছে। স্টেজ ফাইভ কিডনি ডিজিজ আমরা আগে থেকেই প্ল্যান করে নিই বেসিক্যালি, যে ধরুন একটা ডায়াবেটিক কিডনি ডিজিজ আছে, তার আগে থেকেই ফিস্চুলা তৈরি করতে হয়, মানে কানেকশন করতে হয়, এভি ফিস্চুলা করতে হয়, এগুলো করে যাতে ডায়ালিসিসটা ঠিকমতো টাইম মতো শুরু করা যায়। এই ডায়ালিসিসটা তখন করে যেতে হবে এবং সপ্তাহে দুই থেকে তিনবার ডায়ালিসিস করতে হবে কিংবা রেনাল ট্রান্সপ্লান্ট করতে হবে। এটা না করলে কি হবে, এটা অনেক সময় লাইফ থ্রেটনিং হয়ে যেতে পারে। কাজেই ডাক্তারবাবু পরামর্শ মতো ডাক্তারবাবু আপনাকে নেফ্রোলজিস্ট আপনি কনসাল্ট করবেন এবং উনি আপনাকে বলে দেবেন যে আপনার এখন ডায়ালিসিস করতে হবে এবং সেটা আপনি ফলো করলে দেখবেন আপনি ভালো থাকবেন।
মানে পুরোটাই কন্ডিশনের উপরে বেস করে যে পেশেন্টের কি কন্ডিশন রয়েছে।
নির্ভর করে, ঠিক ঠিক তাই।
একটু আগেই বলছিলেন যে দেখা যায় যে বহু মানুষের যে একটা সিস্ট রয়েছে এবং তাদের সন্তানদের মধ্যেও পরবর্তীকালে সেই সিস্ট হওয়ার চান্স থাকে। এই সিস্টটা আমরা কোনটাকে বলছি? এই সিস্টটা কি আদৌ জেনেটিক কোনো রিলেটেড কোনোভাবে? কারণ একটা বাবা মার মধ্যে আছে, বাচ্চার মধ্যে এলো কিভাবে?
হ্যাঁ, এক হ্যাঁ একটাকে এটাকে বলে autosominant autosomal dominant polycystic kidney disease, সংক্ষেপে বলতে গেলে এডিপিকেডি।
হুম,
এই এডিপিকেডি থেকে অনেক সময় হয় কি ব্লাড প্রেশার বাড়ে, এবং এটা যে ধরুন জেনেটিক্যাল অটোজোমাল ডোমিনেন্ট, মানে বাবার থাকলে তার ছেলেরও হবে বা নেক্সট জেনারেশনের হবে, তখন আমরা যেটা খেয়াল করি যে তার যে নেক্সট জেনারেশনে তার সিস্টটা কীরকম বড় হচ্ছে, তার ব্লাড প্রেশারটা কেমন আছে, ব্লাড প্রেশারটা প্রথম থেকেই কন্ট্রোলে রাখতে হবে, তা না হলে পরবর্তীকালে এখান থেকেও ওটা ক্রনিক কিডনি ডিজিজ হতে পারে। আর এমনি দেখবেন অনেক সময় ইউএসজি করলে দেখবেন অনেক সময় সিস্ট পাওয়া গেল, যেগুলো অনেক মানুষেরই সিস্ট পাওয়া যেতে পারে। এই সিস্টের জন্য কিচ্ছু করতে হবে না, কর্টিক্যাল সিস্ট আছে ধরুন, কিচ্ছু করার দরকার নেই, ওই সিস্ট থাকলেও কোনো ভয় পাওয়ার কিছু নেই।
আচ্ছা, মানে সিস্ট মানেই সবসময় যে একটা একটা বড় রকম ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যেতে হচ্ছে তা কিন্তু একেবারেই নয়।
ভয় কিছু না, না না।
ডক্টর, এই যে স্টোন, নর্মালি যদি আমরা বলি যে কিডনিতে স্টোন হয়েছে, সেক্ষেত্রে ম্যানেজমেন্টটা কি শুধুমাত্র একটাই উপায়, সেটা অপারেশন করতে হয়, অপারেট করতে হয়?
অনেক সময় কি হয়, ছোটো স্টোন থাকলে বেরিয়ে যায়, কিছুই করতে হয় না, আমরা কিছু ওষুধপত্র দিই, তাতে দেখবেন ওষুধ দেখা গেলো যে স্টোনটা বেরিয়ে গেল।
হুম।
যদি স্টোনটা বড় হয় বা ধরুন একটা স্টোনে একটা অবস্ট্রাকশন হচ্ছে, যেটাকে আমরা বলি হাইড্রোনেফ্রোসিস হচ্ছে, মানে ব্যাক প্রেশার, ব্যাপারটা কি হচ্ছে, ধরুন আপনার এই যে প্যাসেজের স্টোনটা আছে, নিচের দিকে স্টোনটা আছে, স্টোনটা থাকার ফলে কি হচ্ছে, উপরের দিকটা আস্তে আস্তে ফুলতে আরম্ভ করছে, কিডনিটা ফুলতে আরম্ভ করছে এবং কিডনিটা ড্যামেজ হচ্ছে। তখন ওই স্টোনটাকে বার করে দিতে হবে, লিথোট্রিপসি করে বা একটা সিস্টোস্কোপি করে এটা বার করতে হবে।
এই যে পেইন, বহু মানুষের এরকম ব্যথা হতেই পারে। সাধারণত পেছন দিক থেকে যে ব্যথাটা আসছে শুধু কি কিডনি স্টোনের ক্ষেত্রে হয় না, অন্য ব্যথাও হতে পারে। মানুষ তো স্বাভাবিক কি হয় না, কিছু কিছু ভেগ সিমটম থাকে যেটাকে বোঝা যায় না যে কিসের থেকে কি হচ্ছে।
যদি ব্যাক পেন থাকে তাহলে সেটা আমরা চট করে ভাবি না যে এটা কিডনি স্টোনের জন্য হয়েছে।
হুম হুম
সেটা যেটা ব্যাক পেনের মেইন কারণ হচ্ছে যে ডিজেনারেটিভ ডিজিজ, মানে আমাদের স্পাইন লাম্বার স্পন্ডিলোসিস থেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের হয় বা ডিস্ক প্রলাপস থেকে হয়। কিন্তু কোনো পেন যদি অ্যাকিউট অবস্থা হয় এবং এখান থেকে যদি নিচের দিকে চলে আসে, গ্রয়েনে চলে আসে, ইঙ্গুইনাল রিজনে চলে আসে, লয়েন টু গ্রয়েন আমরা যেটাকে বলি, তাহলে আমরা সন্দেহ করি এটা ইউরেটেরিক স্টোন হতে পারে,
মানে পেছন দিক থেকে যদি সামনে গ্রয়েন রিজিয়ন পর্যন্ত এক্সটেন্ড করে তাহলে বুঝতে হবে যে হয়তো বা এটা একটা স্টোন হতে পারে।
তাহলে আমরা সন্দেহ করি। ঠিক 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 হুম হুম
আর কি কি সিমটম থাকে ডক্টর স্টোন হলে?
স্টোন হলে জ্বর হতে পারে, খুব কাঁপুনি দিয়ে জ্বর আসতে পারে, এরকম সিভিয়ার স্প্যাজমোডিক পেন হতে পারে। অনেক সময় বাইল্যাটারাল থাকে, মানে দুদিকে কিডনিতে স্টোন আছে, এটা অনেক সময় হাইপার প্যারাথাইরয়েডিজমও হতে পারে।
হুম হুম
তখন আমরা দেখে নিই তার অনেক সময় সাইকিয়াট্রিক সমস্যা হতে পারে, পেন, মোনস, গ্রোনস যেটাকে আমরা বলি, খুব সিভিয়ার ব্যথা করে, তার সাইকিয়াট্রিক সমস্যা থাকে হাইপার প্যারাথাইরয়েডিজম হলে। তখন আমরা তাকে ইভ্যালুয়েট করে দেখি, ক্যালসিয়াম দেখি, প্যারাথাইরয়েড হরমোন চেক করি এবং পুরো এন্ডোক্রিন ইভ্যালুয়েশন করে দেখি যে তার কোনো প্রবলেম আছে কিনা।
কি করা উচিত একটি মানুষকে যেটা করলে তার এই ধরনের সিস্ট বা কিডনি স্টোন বা কোনো রকম এই যে কিডনির যা কিছু রোগ ব্যাধি সেটা চট করে হবে না? এখন কিছু কিছু রোগ তো ডক্টর আজকের সময় দাঁড়িয়ে ওইভাবে বলা যায় না, হতেই পারে যে কোনো মুহূর্তে, কিন্তু তবুও তো কিছু সতর্কতা থাকে।
আমরা যদি মোটামুটি একটা বেসিক একটা ডিসিপ্লিন lifestyle ফলো করি, হেলদি lifestyle, এবং যদি আমরা মাঝে মধ্যেই চেক করে দেখে নিই নিজেদেরকে যে আমার সুগার আছে কিনা, আমার প্রেশার আছে কিনা, আমার কোলেস্ট্রল বেশি আছে কিনা, তাহলে কিন্তু ভালো থাকা যায়।
হুম।
রেগুলার তো আমরা ডিসিপ্লিন lifestyle ফলো করতে হবে, যোগ প্রাণায়াম করতে হবে এবং মাঝে মধ্যেই কমন সেন্স অ্যাপ্লাই করতে হবে যে আমাকে চেক করে দেখে নিতে হবে সব কিছু ঠিকঠাক আছে কিনা।
কিডনির জন্য, কিডনির ক্ষেত্রেও কি কোনো এক্সারসাইজ ম্যান্ডেটরি আছে? কিডনিকে ভালো রাখতে গেলে কি করবেন মানুষ?
কিডনিকে ভালো রাখতে গেলে আপনাকে ঠিকমতো জল খেতে হবে। হ্যাঁ, আপনি ইউরিনটা চেপে বেশি রাখবেন না। অনেক কিছু সময় অনেক মেয়েদের ধরুন কাজের ক্ষেত্রে চেপে রাখতে হয়, তো ঠিকমতো হয়তো টয়লেট ওয়াশরুম নেই, সেটা আপনি করবেন না, আপনি সেটা একটা ব্যবস্থা করুন।
হুম হুম
অ্যাডিকুয়েট জল খান, হুম, তাহলেই ভালো থাকবে। আর কখনোই কোনো চিন্তা করবেন না, কোনো নেগেটিভ চিন্তা কখনোই করবেন না, অলওয়েজ বি পজিটিভ। মনে করবেন সব ঠিক আছে, যাই রোগ থাকুক না কেন আপনি মনে করবেন আমি ভালো আছি, আমার কোনো অসুবিধা নেই। এই পজিটিভ থিঙ্কিং সবসময় মাথায় রাখতে হবে সারাটা জীবন।
মানে কিডনি ডিজিজ যেমন আছে, প্রত্যেকটা ডিজিজের কিন্তু একটা নিরাময় কি করে সম্ভব সেই ওয়েটাও আছে, শুধু একটু বুঝে নেওয়ার অপেক্ষা।
ঠিক, হুম,
হুম তো ডক্টর, আমাদের বেসিক্যালি যে এই যে কিডনির যে নানা রকম সমস্যা হচ্ছে, দুটো কিডনি ফাংশন করছে, কোনো কোনো মানুষ তো একটা কিডনি নিয়েও জন্মগ্রহণ করেন, তাদেরও তো একটা lifestyle আছে, তো তাদের ক্ষেত্রে কি সতর্কতা অনেক বেশি অবলম্বন করা উচিত?
সতর্কতা অনেক বেশি অবলম্বন করতে হবে। এই আমরা যেটা বলি, আপনি ওভার the counter drugs কখনো খাবেন না। ধরুন এই যে অ্যানালজেসিক ড্রাগ, এই অনেক সময় মুড়ি মুড়কির মতো আপনি কিনে ওষুধপত্র খেলেন, যেটা থেকে আপনার অ্যানালজেসিক নেফ্রোপ্যাথি হতে পারে।
হুম
বা আপনি সবসময় ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কোনো অ্যান্টিবায়োটিকও খাবেন না। কেননা অনেক সময় দেখি আমরা ওভার the counter একটা বা দুটো অ্যান্টিবায়োটিক খেয়ে বন্ধ করে দিচ্ছেন, তার ফলে কি হচ্ছে, এতে তো এমনি একটা রেজিস্ট্যান্স হচ্ছে, প্লাস ক্ষতিও হচ্ছে। কাজে সেটা সবসময় সাবধানে থাকতে হবে। যেহেতু একটা কিডনি, অনেকে কিডনি ট্রান্সপ্লান্টের সময় একটা ডোনেট করে দিলেন কিডনি, তারাও একটা কিডনি নিয়ে বেঁচে থাকছেন। কাজে ভয় পাওয়ার কিছু নেই, আপনি যদি ঠিকঠাক চলেন তাহলে একটা কিডনিতেও চলতে পারে, কোনো অসুবিধা নেই।
আমরা যদি কিডনি নিয়েই কথা বলছি, কিডনিতে জানি যে আমরা যে এটা একটা যেহেতু গুরুত্বপূর্ণ অর্গান প্রত্যেকটাই, তার মধ্যে এটা একটা অন্যতম অর্গান। কি কি বেসিক্যালি ফুড আছে? আপনি প্রথমত বললেন যে মেডিসিন মুড়ি মুড়কির মতো খাওয়া উচিতই নয়, আর এমন কি কি ফুড আছে যেটা মানুষ টোটালি অ্যাভয়েড করবেন, মানে যাতে তারা কিডনিটা ভালো থাকে?
কখনোই বেশি নুন খাবেন না, চিনি বেশি খাবেন না, ঠিক আছে? আর হোয়াইট ফ্লাওয়ার, সাদা, এই তিনটে জিনিস পারলে অ্যাভয়েড করা, যতটা বেশি না খাওয়া যায় ততটাই ভালো। আর নর্মাল হেলদি ডায়েট খাবেন, সবসময় কখনোই জাঙ্ক ফুডটা বেশি খাবেন না।
হুম
কেন জাঙ্ক ফুডে দেখুন কী মেশাচ্ছে, কী দিচ্ছে আপনি তো জানেন না। কাজে আপনি সবসময় হোমমেড প্রিপারেশনটা পছন্দ করবেন। অনেক সময় অনেকে যখন বিভিন্ন জায়গা থেকে অর্ডার করে খাবারটা আনিয়ে নিচ্ছেন, এটা কিন্তু রেগুলার বেসিস ট্রেন্ড করবেন না, এক আধ দিন ঠিক আছে, কিন্তু আপনি সবসময় চেষ্টা করবেন যে আমাকে হোমমেড ফুড খেতে হবে, আমাকে ফ্রুটস ভেজিটেবলস খেতে হবে, অ্যাডিকুয়েট জল খেতে হবে, অ্যাডিকুয়েট বিশ্রাম নিতে হবে, যোগ প্রাণায়াম করতে হবে, অ্যাংজাইটি করা চলবে না।
আর সঠিক সময় মতো ডক্টরের কাছে যেতে হবে পরামর্শ নিতে, যদি কোনো রকম প্রবলেম, কোনো রকম ইরিটেশন, কোনো রকম দেখা যাচ্ছে যে একটু অন্য কিছু সমস্যা হচ্ছে, হ্যাঁ অবশ্যই কিডনি রিলেটেড আপনি বুঝতে পারছেন, তখন আর দেরি করা চলবে না।
ঠিক।
ডক্টর, এই যে আমরা প্রত্যেক দিন অনুষ্ঠান করছি এক একটা বিষয় নিয়ে মানুষকে সজাগ করার জন্য, সচেতন করার জন্য বেশ কিছু বার্তা নিয়ে আমাদের এই অনুষ্ঠান।
দেখুন, অনেক মানুষের না হেপাটাইটিস আছে তারা জানেনই না, তাদের হয়তো হেপাটাইটিস বি শরীরের মধ্যে আছে বা হেপাটাইটিস সি শরীরের মধ্যে আছে। কাজেই আপনি স্ক্রিন করে একবার দেখে নিন যে আপনার হেপাটাইটিস বি বা সি আছে কিনা, আপনি ভ্যাকসিন নিয়েছেন কিনা। এখন তো জন্ম হওয়ার পরেই সবাইকে রুটিনলি হেপাটাইটিস বি ভ্যাকসিন দেওয়া হয়। যদি আপনার দেখা যায় যে আপনি হেপাটাইটিস বি ভ্যাকসিন কখনো নেননি, তাহলে আপনি অবশ্যই হেপাটাইটিস বি পজিটিভ আছে কিনা সেটা চেক করে নিন। নেগেটিভ থাকলে আপনি তিনটে ডোজ নিয়ে নেবেন, জিরো ওয়ান ধরুন আজকে নিলেন, এক মাসের মাথায় নিলেন এবং ছ মাসের মাথায় নিলেন, তাহলে হচ্ছে আপনি একদম ইয়ে হয়ে গেলেন। এবার পাঁচ বছর পরে আপনার যদি কখনো এরকম হতে পারে, আপনি একবার চেক করে দেখে নিন যে আপনার অ্যান্টিবডি কতটা আছে। অ্যান্টিবডি যদি দশের উপরে থাকে তাহলে আপনাকে কোনো বুস্টার ডোজ নিতে হবে না, আর তা না থাকলে যদি কম থাকে তাহলে একটা বুস্টার ডোজ নিতে হবে। পার্টিকুলারলি এটা সবাইকেই নিতে হবে, পার্টিকুলারলি যারা health কেয়ার ওয়ার্কার, ধরুন ডাক্তারবাবু, nurse, nursing staff, paramedical staff, প্রত্যেককেই কিন্তু হেপাটাইটিস বি ভ্যাকসিন অবশ্যই নিতে হবে। এবং আপনাকে হেপাটাইটিস সিটাও চেক করে দেখে নিতে হবে। অনেকে হয়তো হেপাটাইটিস সি আছে কিনা জানেন না, কিন্তু দেখা গেল পরবর্তীকালে হেপাটাইটিস সি থেকে একটা তার একটা সিরোসিস লিভার হয়ে গেল বা একটা লিভারে ক্যান্সার হয়ে গেল। যে হেপাটাইটিস সি যখন ভালো ড্রাগ বেরিয়ে গেছে প্রায় হান্ড্রেড পার্সেন্ট কিওর, আগে সেটা ছিল না, আগে প্রায় থার্টি টু ফর্টি পার্সেন্ট হয়তো কিওর হতো হেপাটাইটিস সি থেকে, কিন্তু এখন হেপাটাইটিস সি এর পুরো যে ড্রাগ ওষুধগুলো যেগুলো বেরিয়েছে সেখানে কিন্তু হেপাটাইটিস সি পুরো কিওর হয়ে যাচ্ছে। কিন্তু হেপাটাইটিস বি যে প্রবলেম যেটা হচ্ছে, হেপাটাইটিস বি যদি কারোর শরীরে থাকে এবং সেটা যদি ক্রনিক্যালি হয়ে যায়, সেটা কিন্তু পুরোপুরি কিন্তু তাকে সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে। এই কারণে এখনও কিন্তু হেপাটাইটিস বি এর কোনো কিওর বেরোয়নি। কেননা আমরা দেখেছি C C C D N A, closed covalent circular D N A, এর মধ্যে থেকে যায় ওই হেপাটাইটিস ভাইরাসটা। তার ফলে কি হচ্ছে, ধরুন আপনি ওষুধ বন্ধ করে দিচ্ছেন, কোনো একটা কারণে আপনার হয়তো একটা স্টেরয়েড দিতে হলো বা কোনো একটা হয়তো লিম্ফোমা হলো, কিছু একটা ওষুধপত্র দিতে হলো, তখন আবার সেটা ফ্লেয়ার আপ করে। সেই জন্যই হেপাটাইটিস বিটাকে আমি বলবো মোর ডেঞ্জারাস। কাজে হেপাটাইটিস বির ভ্যাকসিন প্রত্যেকেই নেবেন। এই world hepatitis B twenty eight July যেটা hepatitis world hepatitis day, এখানে আপনাদের সবাইকে মনে রাখতে হবে আমাদের হেপাটাইটিস বি যাতে আর না হয়, হেপাটাইটিস বি ট্রান্সমিশনটাও বন্ধ করতে হবে। কারণ হেপাটাইটিস বি ট্রান্সমিশনটা হচ্ছে নিডল প্রিক থেকে হতে পারে, সেক্সুয়াল রুটে হয় অনেক সময়। সেই জন্য যাতে প্রত্যেকেই ভ্যাকসিনেটেড হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের এটা ট্রান্সমিশনটা অনেক কমিয়ে দেবো এবং স্ক্রিনিং করে দেখে নেবো কার কার আছে, সেই অনুযায়ী তার চিকিৎসাটাও করাতে হবে।
বিভিন্ন বিষয় অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু উঠে এলো ডক্টরের আলোচনায়। আমাদের একটাই কাজ হবে নিজেদেরকে সজাগ রাখা, সচেতন থাকা, যাতে সময় মতো ব্যবস্থা নিতে পারি। সমস্ত ব্যবস্থা কিন্তু রয়েছে, চিকিৎসা বিজ্ঞান যেমন উন্নত হয়েছে, চিকিৎসা ব্যবস্থাও এখন অনেক উন্নত। তাই আর ভয় নয়, বরং সঠিক সময় ডক্টরের পরামর্শ নেওয়া এটাই আমাদের কর্তব্য, তাহলেই আমরা সুস্থ থাকবো। আজকের মতো সময়টা শেষ। অনেক ধন্যবাদ জানাবো ডক্টর আপনাকে।
নমস্কার।
ধন্যবাদ আপনাদের সবাইকে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।